Hi friends, welcome to my channel Ashoke Exclusive. আমি তোমাদের কাছে এসে হাজির হয়ে গেছি। আর আজকে একটা বিশেষ দিন। আজকে আমার ভাতৃবধূ, আমার বোন, তার জন্মদিন। আজকে আমরা সেই জন্মদিনকে পালন করব, অবশ্যই ঘরোয়াভাবে। এর আগেও আমাদের জন্মদিন সব কিছু যে পালন করা হয় তোমরা দেখেছো। তা আমরা কীভাবে পালন করি এটাও তোমাদের আজকে দেখাবো। আর তাহলে দেখতে থাকো।
Happy birthday,
Happy birthday to you, happy birthday
happy birthday to you, happy birthday to you.
Cake কাটা হয়ে গেছে, আর তারপরেই কেক আমার ভাইপোকে দেয়া হচ্ছে, আমার ভাই ভাইয়ের মুখে খাইয়ে দেয়া হচ্ছে।
মাকে দাও, না
মানে সবার মুখে এবার কেকটা দেয়া হবে। দেখো কি হাসি হাসি মুখ, খুব খুশি খুশি লাগছে। তোমরা কেক কাটা তো দেখলেই। আর এই যে আমার মা পাশে বসে আছে।
খাই নাই।
আমার ছেলে ওর কাকিমার মুখে কেক দিয়ে দিচ্ছে, আর দেখো দুষ্টুমি করছে, গালে কেক লাগিয়ে দিচ্ছে। হ্যাঁ দেখো গালে কেক লাগিয়ে দিয়েছে। হ্যাঁ আমার ভাইপোটাকে দেখো, ওর খুবই আনন্দ। আর টমিকে দেখো, ও কিরম লাফালাফি করছে, কারণ ও কিছু খেতে চাইছে, ও কেক চাই। সবাই আনন্দ করছে, ও আমাদের সঙ্গে সামিল, কিন্তু আমরা তোকে কেক দেবো না, ওর খাওয়া বারণ। তাই দেখো চুপ করে বসে আছে আমার দিকে তাকিয়ে।
না, কাটো কাটো, টম্পো
কাটো, এটা কাটো, এটা কাটো,
না, পাখাটা চালিয়ে দাও।
টম্পো,
কাটো কাটো।
এই ছবি তুলেছে দাঁড়িয়ে আছে।
এবার আমাদের সবার ছবি তুলতে হবে।
এই দাঁড়াবে,
টাটা,
এটা
টাটা।
ড্যাডি।
বসে
এটা জ্বেলেছে না?
না
কেকটা কাটো।
সঞ্জনা।
না, কেক তো কাটো না, কেক কাটো, কেক কাটো। এবার আমাদের সবাই কেক কাটা হবে, এবার সার্ভ করা হবে।
এই দেখ, এই দেখ টম্পো, এই দেখ টম্পো, এই দেখ, ডেকে দে একবার, তো ডেকে দে, সুন্দর গলাটা ভেউ ভেউ করে ডেকে দে, তো সুন্দর মধুর গলাটা।
এই বাবু, এই কেক জানো খুব ওয়েটলি কেক। তুমি একটা কেক খাবে তো? তোমার রুটি ফুটি কিছু খেতে পারবে না, হেভি ওয়েটলি কেক। ক্রিম আছে তো, একটু দেখে না নিয়ে না দেখি।
আরে লোকেদের বাড়িতে কিরকম ভাবে খাও তুমি?
হ্যাঁ, তোমার নয় বলেছি তো।
কি খারাপ ভাবে খেয়েছিলে।
ভালোভাবে খায়।
তা বন্ধুরা, তোমরা দেখলে আমরা কিভাবে আমার ভাতৃবধূর জন্মদিন পালন করলাম। আমরা সবাই খুব আনন্দ করে একাত্মভাবে এই অনুষ্ঠানগুলো পালন করি, এটাও করলাম। আর অনেক রাত হয়েছে, তোমরা ভালো থেকো, আগামী দিনগুলো তোমাদের ভালো থাকুক, ভালো কাটুক। আর এই বলে আজকে আমার ব্লগটি শেষ করছি। শুভরাত্রি, বাই বাই।